বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সংগঠনটির কেন্দ্রীয় সম্পাদক জাহিদুল ইসলাম বলেন, নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনকভাবে বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন ছাত্র দলকে তাদের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে। রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে চলমান পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে একথা বলেন। সংবাদ সম্মেলনে ছাত্র শিবিরের প্রতিষ্ঠাকালীন সভাপতি ও মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি জানানো হয়। এছাড়া দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। নির্বাচন কমিশন সবাইকে নিয়ে উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালের মতো নির্বাচন করতে চায় বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. রোববার দুপুরে কক্সবাজার জেলায় ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে অনুষ্ঠিত মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। এছাড়াও তিনি বলেছেন, নির্বাচনী দাবিতে নিয়োজিত কর্মকর্তাদের আইন অনুযায়ী কাজ করার নির্দেশ দেন। সুন্দর নির্বাচন উপহার দিতে হলে সবার সম্পৃক্ততা ও সহযোগিতা প্রয়োজন। এদিকে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর টার্গেট করেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। ডিসেম্বরের সামনে রেখে ভোট করতে গেলে আগামী জুলাই আগস্ট থেকে নির্বাচনের পূর্ণাঙ্গ প্রস্তুতি থাকবে কমিশনের। রোববার নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে আগামী বুধবার। ওই দিন জাতীয় সংসদ সংলগ্ন মানিক মিয়া এভিনিউয়ে আড়ম্বরপূর্ণ আয়োজনের মধ্যে দিয়ে দলটির আত্মপ্রকাশ হতে যাচ্ছে। এর আগের দিন মঙ্গলবার উপদেষ্টার পদ ছাড়বেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পক্ষ থেকে এসব তথ্য পাওয়া গেছে। জাতীয় নাগরিক কমিটির নেতারা জানান, মার্চ থেকে রোজা, ফলে ফেব্রুয়ারির মধ্যে তাদের দল আসছে। আত্মপ্রকাশ অনুষ্ঠানে এক লক্ষ লোকের সমাগম ঘটাতে চান তারা এবং সে লক্ষ্যেই কাজ করে যাচ্ছেন।
পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার। দিবসটিকে গ শ্রেণীভুক্ত হবে। রোববার সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এক পরিপত্রে এই দিবস ঘোষণা করা হয়। উপসচিব তানিয়া আফরোজ এই পরিপত্রে স্বাক্ষর করেন। দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ডে সাতান্ন জন কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। শোকাবহ হৃদয় বিদারক দিনটিকে এবার রাষ্ট্রীয়ভাবে পালনের মাধ্যমে সেনা সদস্যদের আত্মত্যাগকে জাতীয় স্বীকৃতি দেওয়া হলো। বন্যা নিয়ন্ত্রণের জন্য সিলেট জেলার সুরমা ও কুশিয়ারা নদীর জিরো পয়েন্ট থেকে শুরু করে আশি কিলোমিটার পর্যন্ত যে বেড়িবাঁধ নির্মাণের কাজে ভারতীয় বিএসএফ বাধা দিয়েছে, সেই বাধা দেওয়ার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন রোববার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে এই নিন্দা ও প্রতিবাদ জানান। বিএনপির সাবেক প্রচার ও প্রকাশনা সম্পাদক এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফজ্জামান বাবর বলেছেন, আমার উপর শত অত্যাচার হলেও আমি মাথা নত করিনি, আপোষ করিনি। ফাঁসির মঞ্চেও দাঁড়িয়েও আমি সত্য কথা বলবো। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমি আমার জীবন বাজি রাখতে রাজি। এদেশ আমাদের, এদেশে মালিক জনগণ, তাই জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। রোববার বিকেলে নেত্রকোনার ঐতিহাসিক মুক্তারপাড়া মাঠে জেলা বিএনপি আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এছাড়াও তিনি বলেন, ভারতীয় আশীর্বাদপুষ্ট আওয়ামী সরকার চেয়েছিল আমাকে মিথ্যা মামলায় দুনিয়া থেকে বিদায় করতে, কিন্তু চব্বিশের ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের পর আমি মিথ্যা মামলা থেকে মুক্তি পেয়েছি। যদি প্রয়োজন হয় আবারও যে কোনো ত্যাগ স্বীকার করব, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করব না।